এই বেটা।
ভাই আরে ভাই বুঝা কোন তো।
দাম গাও কেন নিকা?
রাহেন।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন প্রার্থী গো?
কাক সালাম করেন, কাক সালাম করেন। আর থাক না, থাক থাক।
এ খোদা রে সালাম।
ভোটটা দিয়েন, নির্বাচনে দাঁড়াইছি আলু মার্কা।
আচ্ছা হোক, সময় আসুক দিমুনি।
আর বেশি দিন দেরি নাই তো, তিন দিন পরে নির্বাচন।
কি কয়?
এ ভাইয়া, আপনার ভোটটাও দিয়েন, মার্কাটা হলো আলু,
ভোটাভুটির কথা কয়।
হ্যাঁ
আলু মার্কায় ভোট দিয়েন আমারে।
কি তোমার আমি খালু কি কয় না
আল্লাহ
আলু মার্কায় ভোট দিয়েন, আমি নির্বাচন পদপ্রার্থী, আলু মার্কায় ভোট দিয়েন।
বুঝি না।
এই বোঝাই কত এবারে কি?
ভাবি আমারে ভাবি এবার নির্বাচন করবে, মার্কা হচ্ছে আলু আলু।
একটা খাবার দেবো বেদব। আমি হ্যাঁ নগে খেয়ে নিকে প্রেম করবো? আমার বউ আছে, পোলান আছে, আমার সংসার আছে, হ্যাঁ নগে প্রেম করবো খেয়ে নিকে?
ও কাকা
এ
কে কয় না?
একটু বুঝা কোন তো।
কাকা, এ কি কানে কম শুনে?
ভোট ভোট ভোটের কথা কয়।
কি আর ভূত তুমি? কি আর ভূত? কি আর ভূত তুমি? তুমি মানুষে যে হারে এটাতে বাইরে আমার হারে সাইকামো একবার।
ভোট চাবার আগে কি বিপদ বললাম নাকি?
ভূত কও তুমি? কি আর ভূত তুমি? তোমার দিকে ডরামো আমরা?
যত কিছু কই নির্বাচনে দাঁড়াইছে, ভোটটা তো চান
পাগলামি কথা।
না না খেপা যাবো, খেপা যাবো না, হাতে ধরে হইলেও চাউন লাগবো।
লাগবই, রাগ করা যাইব না।
হাত ধরেন, হাত ধরেন, হাত ধরে।
শুনেন, আল্লাহ,
হাই চুপেড়ি, হাত ধরো কেন? তুমি অপরিচিত একটা মহিলা মানুষ, আমি তোমার চিনি না, জানি না।
আমি পরিচিত অপরিচিত না, আপনাদের এলাকার উন্নয়নের জন্য আমি নির্বাচনে দাঁড়াইছি। আমার আলু মার্কা ভোট দিয়েন, আলু মার্কা, আলু মার্কা, আলু আলু।
আমি যাই খাই না, যাই খাই না, আমরা ভাত খাই, কন্ট্রোলের চালের ভাত খাই।
আল্লাহ,
যাও।
বুঝলাম না।
এই ভোটটা কি তাহলে আমার মিস যাবো?
না একটু ভালো করে ভাবি, একটু ভালো করে বোঝা বলেন, বোঝা বলেন, বসেন বসে বোঝান।
সবাই তো স্বীকার করছে ভোট দিব, বোঝা বাড়ি পাইতেছি নে। এলা বোঝা তো, ওরা একটু বোঝা ভাই।
আমাগো ভাবি এবার নির্বাচন করবে, নির্বাচন, মার্কা আলু, ভোটটা আলু মার্কায় দেবেন।
আমি আমি বিয়ে শাদী করাম না বাবু, আমার বেজাল আছে,
ও কাকা কি বয়রা নাকি
এই
মাথা খারাপ।
ভাই?
কি হয়েছে ভাই আপনাকে?
আসসালামু আলাইকুম ভাই,
এ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমাকে ভাবি আছে নির্বাচন করবে।
ভাই আমরা আজ নির্বাচনে দাঁড়াইছি, এবার ভোট দিয়ে আলু মার্কা।
আলু মার্কা ভোট চাইতেছেন ঠিক আছে, এই লোকের কাছে ভোট চাবারাইছেন আপনারা।
আরে ভাই, এই লোকের কাছে ভোট চাওয়ার আইছি মানে আধা ঘন্টা হয়ে গেল গা।
ওই গাদা, এই বেটি ঘর চিন?
বেডি কথা চিনি।
এই যে ভাই শুনেন,
আই হাইরা কইতাছে, কয় আপনার নাকি ভালোবাসা করমু, আপনি রে ই দিবেন ও করবেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এই ভাই, এই
ভাই আরে ভাই বুঝা কোন তো।
দাম গাও কেন নিকা?
রাহেন রাহেন,
রাগ করা যাইব না, রাগ করা যাইব না।
রাগ করেন না,
এর নগে রাগারাগি করে কাম হবো না তো।
ফুল ফুল তাহলে ভোটটা কি মিস করবো আমি?
পাগলামি কছে কাহা
এই যে এই যে
টেহা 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 দিলে ভোট দিব?
এই কানে কম শোনে তো নাই।
নির্বাচন, ভোট, ভোট আইছে, ভোট, এই যে ভোট আইছে, ভোট
বুঝি না।
সিল মারবেন আলু মার্কায়,
সিল
এই ব্যাটারি আমি চিনমু কোন থেকে?
সিল মারবেন।
তুমি তো দাদা পাগলামি কথা চাও, ব্যাটারি চিনমু কোন থেকে আমি?
বয়রা বুঝছেন, কানে শুনে না।
আপনি একটু বোঝাই কয়ে আর ভোটটা
আচ্ছা
বুঝা বলেন তো।
আমারে নিয়ে দিয়েন।
এমনি আবার এমনি আবার মাথার ব্রেন ভালো,
মাথা খারাপ,
হ্যাঁ
বুঝছেন, ব্রেন ভালো, বুঝাই দিলে পারে না।
ব্রেন ভালো মনে করেন যে পড়ছি ভাই, এখন নির্বাচনে দাঁড়াইছি, একটা ভোটের জন্য তো আমি ফেল করতে পারি।
না না, হ্যাঁ।
যেভাবে হোক বোঝাই হলে হারে দিয়ে আমার আলু মার্কার মধ্যে ছাপ্পাটা দিয়াবেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, জান আমি কয়া দিমনি।
তাহলে একটু বুঝায় ভোটটা আমার নিয়ে দেন ভাই।
শুনেন শুনেন, বুঝাই দিতেছি, বুঝাই দিতেছি, খারান।
পাগলামি।
এই যে
বুঝে
দেশে নির্বাচন আইছে বুঝছো, এই যে মনে করো হ্যাঁ ভোট দিলে পাশ করলে মনে করো ব্রিজ বানাবো, এবারে রাস্তা বানাবো, এই যে রাস্তা পাকা করবো, এরপর এই মোবাইল আছে কার, এরপরে ওই যে উন্নয়ন উন্নয়ন, হ্যাঁ এরপরে
কোন তার কোন তার ওনার আমরা কানের মেশিন কিনে দিব কোন।
ওই দিন হ্যাঁ কানে কম শোনে না, একটা মেশিন কিনে দিমনি আমি পাশ করলে।
হ্যাঁ।
হ্যাঁ ভাবি, একটা মেশিন দিয়ে লাগে।
আচ্ছা দি, এই যে এই যে পাশ করলে পাশ পাশ হ্যাঁ পাশ করলে তোমার একটা কানের মেশিন কিনে দিব, মেশিন, এই যে এই যে কানে কানে।
বাস ওই যে নির্বাচনে খালাইছা।
হ হ হ হ
ও গেদি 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 গেদি, বোঝা হারি নেই, বোঝা হারি নেই, সমস্যা নাই, ভোট দিব আমি, ভোট দিব।
যাইগে এতক্ষণ কষ্টের ফলটা তো
কা দিব কা দিব
যাইগে এতক্ষণ সময় লাগলো লাগলো কাকা তো দিব।
আলু মার্কা, আলু আলু
আমার মার্কা হলো আলু মার্কা, আলু আলু আলু। যাই হোক এতক্ষণ পরে যারা বুঝাইতে পারছি আমার
আলু দিমু, ভোট দে দে দে,
আলু আলু।
সময়টা লস যায় নাই। তো আমরা আরেকবারই যাইতেছি, ভুট্টা দিয়ে আপনার কানের মেশিন কিনে দেন।
যান যান, দিমুনি দিমুনি,
এসো।
একটা মেশিন কিনে দিয়েন কোন,
ভাই চলে
হ্যাঁ
খুব অসহায় মানুষ।
গেলাম, মনে রাখেন আলু মার্কা, আলু মার্কা।
যাও যাও, ঠিক আছে, দিমুনি, দে দে।